হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে এই কবিরাজি বা তান্ত্রিক লাইনে যারা আছেন তাদের জন্য আর কি, যে এই ভিডিওটা কোনো সাধারণ মানুষের জন্য না। এই ভিডিওটা হচ্ছে যে জাস্ট যারা এই লাইনে আছে আর কি তাদের জন্য আর কি। যে প্রথমত বলতে যাচ্ছি যে হ্যাঁ মানে তান্ত্রিকের মানে কি কি করণীয় আর কি, কি কি করলে তান্ত্রিকের উপরে কোনো প্রভাব পড়বে না আর কি, যে কোনো কাজ করলে আর কি। যার প্রথমত বলি যে আমি প্রথম একটা মন্ত্র মন্ত্র দিয়ে শুরু করছি আর কি, যে যে কোনো ব্যক্তি মানে যে কোনো ব্যক্তি আর কি তান্ত্রিক আর আর কি, যে যে কোনো মন্ত্র মুখস্থ করবেন যে শনিবার, মঙ্গলবার বা অমাবস্যায় মুখস্থ করলে মানে সেই দিনগুলো আর কি ভালো, যে মুখস্থ করলে আর কি ভালো হয় আর কি। আর সেদিন মুখস্থ করে যে কোনো আর যে কোনো মন্ত্রই সিদ্ধ করে নেবেন আর কি, যে সিদ্ধ করবেন একশো আট বারে আর কি, একশো আট বার একশো আট বার বলবেন যে কোনো ঠাকুর স্থানে বসে আর কি বা মসজিদে বসে আর কি, যে শুদ্ধ আসনে বসবেন আর কি, শুদ্ধভাবে বসবেন, ঠিক আছে। শুদ্ধভাবে বসে যে কোনো মন্ত্র জপ করে নেবেন বা মুখস্থ করে নেবেন, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে কোনো যে কোনো নকশা, নকশাকে জাগাতে হলে আপনি আগে নকশাকে আগে সিদ্ধ করতে হবে। যে সিদ্ধ বলতে যে মন্ত্র যে আমরা সিদ্ধ করি, যে সেরকমই যে নকশার একটা সিদ্ধ আছে, যে মন্ত্র আমাদের মুখস্থ হলে আমরা মন্ত্র দিয়ে কাজ করলে কাজ হয়, কিন্তু নকশাটিও সেরকম যে নকশাটি আগে আমাদের ভালো মতো শিখতে হবে আর কি, যে মুখস্থ করতে হবে যে নকশাটি কীভাবে মুখস্থ করা করবেন। যে আপনারা যত মানে যে কোনো নকশা আর কি, যত খালি লিখবেন খালি লিখবেন যে যতবারে আপনি মানে সাকসেসফুল হন আর কি, যে ততবারই লিখবেন। যে প্রথম তো আমরা তাকিয়ে তাকিয়ে লিখি, লেখা হয়ে গেলে আপনারা মানে ওই নকশাটি সরায় আপনারা নিজের মতো আর কি নকশাটি লিখবেন আর কি, যে নকশাটা কোনো ভুল হতে হবে হবে না আর কি, ভুল হলে তো কাজ হবে না, এটা তো আপনারা জানেনই। যে কাজটি করতে আপনারা মানে নকশাটি আগে মুখস্থ করতে হবে, মুখস্থ করবেন যে যতবারে যেমন আপনার নকশাটি পুরো আপনার মুখস্থ তটস্থ আপনার চোখের উপর বাসে, যে এরমভাবে মুখস্থ করবেন বা দেখবেন আর কি। আর যে কোনো নকশা জাগানোর নিয়ম হচ্ছে যে আপনারা যে কোনো নকশাকে আগে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন আর কি। প্রাণ প্রতিষ্ঠা করলে সেই নকশার দ্বিগুণ শক্তি হয়ে যায় আর কি। যদি একশো যদি পঞ্চাশ পার্সেন্ট থাকে উনি ওরা হয়ে যাবে একশো পার্সেন্ট, যদি পান দান চক্ষুদান যদি করে দেন নেন আর কি। আর দ্বিতীয়টা হচ্ছে যে যে কোনো কাজের কাজ করার আগে আপনার ফ্যামিলিকে, আপনার ফ্যামিলি যারই থাকুক না কেন তাদেরকে দেহ সুরক্ষা করে দিবেন আর কি, দেহ বন্দর করে দিবেন বা ঘরবন্দর করে দিবেন। আর নিজের যিনি এই কাজটি করবেন তিনি তো মানে শরীর বন্ধ করে রাখবেই, রাখা লাগবেই, না হলে আপনার বিপদ হবে, একদিন একদিন বিপদ হয়ে যাবে, কোনো কোনো ইয়া নেই, সন্দেহ নাই আর কি, যদি মন্ত্র যদি মুখস্থ না করেন আর কি, যে দেহ মন্ত্র যদি না করে রাখেন। আর তৃতীয়টা হচ্ছে যে যে কোনো কাজ কাজ করার আগে আপনারা আগে দেখবেন যে ওনার কাজটি করতে পারবেন কিনা। যে কোনো লোক আসে আসুক আপনার কাছে, যদি আপনি যদি কাজটি না করতে পারেন তাহলে বললে বললে দিবেন যে আগে ভাগে যে কাজ করতে পারবো না আমি। আগে দেখবেন হাজিরা দেখবেন, যে কোনো হাজিরা দেখে যে কোনো রোগীর কাজ ধরবেন আর কি। হাজিরার ভিতরে যদি দেখেন যে আপনি পারবেন তারপরে কাজটি ধরবেন, আর না ধরবেন না তাহলে আপনার সিটার বাপটার হয়ে যাবেন আর কি। এই আর কি আমার কথা। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনারা যে কোনো সাধনা করতে যান, সাধনা কিন্তু তান্ত্রিক জগতের মানে অন্য একটা শক্তি। যে সাধনা করলে কি হয় জানেন, আপনারা যে কোনো জিনিস অনায়াসে করে করে ফেলতে পারবেন, যে কোনো কাজ আপনার কাছে সহজ মনে হবে। এটা এটা আমি গ্যারান্টি দিচ্ছি, যে কোনো কাজ আপনার কাছে সহজ মনে হবে। এ সাধনা মানুষে ওর জন্য করে, আর সাধনা করতে অনেক নিয়ম কারণ থাকে আর কি। নিয়ম কারণ হচ্ছে যে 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 কোনো সাধনা আগে করতে যাবেন আপনাকে নিরামিষ খাইতে হবে। নিরামিষ বলতে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলো খাইতে পারবেন না, মাংস মাংস তো এগুলো খাইতেই পারবেন না। আর আপনারা যে যারা সাধনা করবেন আর কি, সাধনা ক্ষেত্রে আর কি, যে স্বামী স্ত্রীর সাথেও থাকতে পারবেন না। যদি আপনি যদি ছেলে হয়ে থাকেন বউর সাথে থাকতে পারবেন না, যদি মেয়ে হয়ে থাকেন তো স্বামী স্ত্রীর লগে থাকতে পারবেন না। আর আপনি যে কোনো মানে যে জায়গায় সাধনা করবেন সে ঘরে যেমন আপনি ছাড়া আর কেউ না আসতে পারে আর কি, না আসে আর কি, এরকম ঘর করবেন মানে নিবেন আর কি, যে আপনারা এরকম একটা ঘর প্রসেস করে আপনারা যে কোনো সাধনা করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। আর হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে এই জায়গায় এই জায়গায় আপনি আপনি কেউর কাছে বলবেন না যে আপনি একটা সাধনা করছেন বা কি করছেন, এ জায়গায় আপনি কেউর কাছে বলতে পারবেন না, না হলে কাজটি হবে না, ঠিক আছে। আর জেনার কাছ থেকে আপনি মন্ত্রটি পাইছেন শুধু তাকে জানাতে পারবেন গুরু হিসাবে। আর যে কোনো সাধনা করতে গেলে গুরু গুরুদেবদের কাছ থেকে অনুমতি নিতে হয়, ঠিক আছে। আর আর যে কোনো সাধনা যার কাছ থেকে পাবেন তার কাছে তো নিয়ম কানুন তো থাকবেই অবশ্যই।
সেগুলা মেনটেন করে আপনারা কাজটি করবেন, আপনারা সাকসেসফুল হবেন, ঠিক আছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে, যে অনেকে চালানি কাজ, চালানি কাজ বলতে যে দূর থেকে আমরা বশীকরণ করি, দূর থেকে আমরা বশীকরণ করি বা বিচ্ছেদ করি বা উচ্চাটন করি, যে এই কাজের দিকে আপনারা যে অনেকে সর্ষা চালান আছে, সর্ষা চালানগুলো আপনার আমরা এভাবে দিই, এটা হচ্ছে আমার ডাইনাত, আমরা আমরা এভাবে দিয়ে দিই, কিন্তু এই জিনিসটা এভাবে হবে না, এই জিনিসটা দিতে হবে এভাবে, যে এভাবে সর্ষেগুলো ছেড়ে দিতে হবে যে অগ্নির উপরে, ঠিক আছে। আর অনেকে তো আছে, অনেকে আছে আমরা এভাবে দিয়ে দিই, এভাবে দেওয়া হয়ে গেলে আপনার আমাদের কাজ হয় না। এভাবে দিলে আর কি অর্ডার করা হয় ভগবানকে বা যাই যার ইয়া মন্ত্র হোক তাকে অর্ডার করা হয়। অর্ডার করা হলে মন্ত্র কাজ করে না, আপনারা জাস্ট দিতে হবে এভাবে, এভাবে আগুনের উপরে ছেড়ে দিবেন, আপনাদের কাজ হবে। অনেকে এই ভুলটা করে, করার কারণে কাজটি হয় না, কাজটি হয় না আর কি। আর আর যে কোনো যে কোনো মন্ত্র আর কি, মন্ত্র জপ করবেন মানে সিদ্ধ করবেন আর কি, দক্ষিণ দিকে ফিরে আর কি, যে কোনো মন্ত্র সিদ্ধ করবেন বা মুখস্থ করবেন দক্ষিণ দিকে ফিরে, ঠিক আছে। আর আর তো আরও অনেক বিষয় আছে এই জায়গায়, যে অনেক বিষয় বলতে যে যে বশীকরণ কোন দিকে করতে হয়, উচ্চাটন কোন দিকে করতে হয়, বান কোন দিকে মারা লাগে আর কি, সে বিষয়ে আমি বলছি না এখন, যে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর কি, তাই জন্য আর কি বলছি না এই কথাগুলা। এই কথাগুলো কোনোদিন যদি আমি লাইভে আসি তো আপা আমাদের জিজ্ঞাবে না, আমি বলে দেবো আর কি, বুঝতে পারছেন? আরেকটা বিষয় যে যেগুলো যেগুলো আর কি মানে ইম্পর্টেন্ট, মানে সেগুলো আমি বলতে আছি আর কি, ঠিক আছে। আর মানে কোনো দিন কোনো দিন খারাপ কাজগুলো করতে যাবেন না, যে খারাপ কাজগুলো করলে আপনার আপনি কোনো দিন ভালো কাজ করতে পারবেন না কেউ, যে খারাপটি করতে হবে। আর যদি ভালো কাজ করেন, ভালো কাজ করলে আপনি ভালো খারাপ দোনোটি করতে পারবেন, ঠিক আছে। ভালো কাজটি করেন, যে আপনাকে আমি প্রসেস বললে মানে আপনার একটা অনুরোধ করা যাচ্ছে, অনুরোধ করে দিই যে যে আপনি ভালো কাজগুলোই করেন। যে একটা মানুষ আপনাকে যাই কিছু বলুক, আপনার যতই টাকা লোভ দেখাক, আপনি খারাপ কাজগুলো করবেন না। খারাপ কাজগুলো করবেন কোন টাইমে, যে মানে যে সময় দেখতে আছেন যে মানে যার ক্ষতি করা হচ্ছে, মানে ওনার কোনো দোষ নাই, দোষ সব ওনার, ওনাকে কিছু প্রসেস দিয়ে দিবেন, মানে ওনার হাতে দিয়ে দিবেন, আপনি নিজে হাতে করবেন না, ঠিক আছে। ওনার হাতে দিয়ে দিলে মানে আপনার কোনো পাপ হবে না, আপনার কোনো কোনো সমস্যা হবে না, ঠিক আছে, এটাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে যে কোনোদিন চুরির বিষয় দেখতে যাবেন না। চুরির বিষয় হচ্ছে যে যে কেউ মোবাইল চুরি হয়েছে, কেউ টাকা চুরি হয়েছে, কেউ এটা চুরি হয়েছে, কেউ এটা চুরি হয়েছে, আপনারা যাবেন না। যে চুরির বিষয়, চুরির বিষয় এরকম একটা জিনিস যে কেস মামলা পর্যন্ত হয়ে যায়, এরকম একটা জিনিস। যে আপনাদের ঘরে আমি বলছি যে চুরির বিষয় কোনোদিন যাবেন না আর কি, মানে কেউ বললে যাবেন না। যদি নিজস্ব নিজের কিছু হাজা যায় বা কেউর মানে ফ্যামিলির ভিতর যদি কেউ কিছু হাজা যায় আর কি, সে টাইমে করতে পারেন আর কি, কোনো ঝামেলা হবে না সে টাইমে, ঠিক আছে। আর কোনো দিন কোনো দিন আপনারা যে আমার কাছে আপনাদের কাছে একটি মন্ত্র আছে খুব পাওয়ারফুল, যেটা করেন সেটি হয়, কোনোদিন গর্ব করবেন না। সে মন্ত্র দিয়ে কোনোদিন গর্ব করবেন না, না হলে কাজ হবে না। যদিও হয় সাময়িক সময়ের জন্য আর কি, এতটা কাজ হবে না আর কি, বুঝতে পারছেন এই আর কি। আর আর অনেক কিছু বলা হয়েছে আর কি। সে জায়গা আছে যে ওই যে এই জায়গায় একটা বিষয় বাদ দিয়ে রাখলাম যে বানকে কোন দিকে চালাবেন, বশীকরণ কোন দিকে ফিরে করবেন, মানে এই বিষয়টা বাদ দিছি এই কারণেই যে সব সকল মন্ত্রের ভিতরে আর কি, বশীকরণ মন্ত্রের ভিতরে যে লেখা থাকে যে উত্তর দিকে করতে হবে, দক্ষিণ দিকে করতে হবে, পশ্চিম দিকে করতে হবে বা দক্ষিণ দিকে করতে হবে আর কি ফিরা, সে সে মন্ত্রের ভিতরে আর কি মানে প্রয়োগ বিধিগুলা পাবেন, মানে ওর জন্য আর কি এগুলো বলতে আসিনি আর কি। আর হ্যাঁ হ্যাঁ আর একটা বিষয় যে যে কোনো চালানি কাজ করবেন, যে বডি গাছের ঠাইলা বা কাঠ দ্বারা করবেন, আর বা কেন্দু গাছ, কেন্দু গাছ তো আপনারা চেনেন, বা গাব গাছ, যে কেন্দু গাছ বলে আর কি ভারতের ভাষায় কেন্দু গাছ, আর বাংলাদেশের ভাষায় গাব গাছ। আর নিম গাছের ঠাইলা দিয়ে আপনারা করতে পারেন। যে গাব গাছের ঠাইলা দেওয়া আর কি করা যায় আর কি, যে বেশিরভাগ বান মারা লাগে আর কি, সেগুলা দিয়ে আর কি ভালো হয় আর কি গাব গাছের ঠাইলা দিয়া। আর আপনারা সব সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে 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 কোনো চালানি কাজ করতে যাবেন বা যে কোনো বশীকরণ কাজ করতে যাবেন, যে মা কালীর মা কালীকে প্রণাম করবেন, শিবের প্রণাম করবেন, আর মানে আর প্রণাম করতে হবে যে গণেশ ঠাকুরের। সবসময় গণেশ ঠাকুরের প্রণাম করবেনই করবেন। যে শুনেন, আমি আমি কীভাবে করি, যে আগে গণেশ ঠাকুরের প্রণাম করি, তারপরে কালী মাকে প্রণাম প্রণাম করি, তারপরে হচ্ছে যে শিব ঠাকুরের প্রণাম করি। আমি এইভাবে করে আমি কাজটি করি, কাজ ভগবান ইচ্ছা আমার কাজ হয়, আপনাদের কাজও হবে যদি আপনারা যদি এভাবে সঠিকভাবে মেনে চলেন আর কি, আপনাদের কাজ হইতে বাধ্য, হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি আমি।
আর আর বন্ধুরা, আমি আর বেশি কিছু বলবো না। আজকের জন্য আজকের জন্য এই ভিডিওটি আমার এখানে ক্ষান্ত হয়ে গেল। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে বলতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগছে আর কি। যদি খারাপ লাগে বলবেন, আর যদি ভালো লাগে হ্যাঁ বলবেন। আর এরকম কোনো বিষয় যদি আর জানতে চান আর কি, যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট অপশনে জানাতে পারেন যে আপনার কি কি সমস্যা। হ্যাঁ, আর আপনারা যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে টাকা অগ্রিম না নিয়েই আমি কাজ করে দিব, অগ্রিম না নিয়েই। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।